আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা হয়? রাতে বানানো আটার রুটি সকালে খেলে কি হয়? কোন পাতার তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? মানুষের চোখে জল কত রকমের হয়? এমনই আনকমন ও ইন্টারেস্টিং মজাদার প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম প্রশ্ন, কোন ফুলের ঘ্রাণ নিলে মানসিক চাপ কমে যায়? উত্তর, জুঁই ফুলের ঘ্রাণ নিলে মানসিক চাপ কমে যায়। প্রশ্ন, কোন দেশে গরিব মানুষদের ছবি তোলা অপরাধ? উত্তর, উত্তর কোরিয়া দেশে গরিব মানুষদের ছবি তোলা অপরাধ। প্রশ্ন, মানুষের নাক কত প্রকারের গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে? উত্তর, মানুষের নাক 50,000-এর বেশি প্রকার গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে। প্রশ্ন, ডাবের জল পান করলে শরীরে কোন রোগ ভালো হয়? উত্তর, ডাবের জল পান করলে কিডনির রোগ ভালো হয় এবং ত্বকের উজ্জ্বলতাও বাড়ে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা হয়? উত্তর, পৃথিবীর ফিনল্যান্ড দেশে মশা মারার প্রতিযোগিতা হয়ে থাকে। প্রশ্ন, দুধ খাওয়ার পরে কোন খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? উত্তর, দুধ খাওয়ার পর আনারস, কমলালেবু, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকারক। প্রশ্ন, কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, স্ট্রবেরি ফল খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, প্রতিদিন ডিমের কুসুম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন বা খুব বেশি ডিমের কুসুম খেলে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। প্রশ্ন, সৌরজগতের সবথেকে উত্তপ্ত গ্রহ কোনটি? উত্তর, সৌরজগতের সবথেকে উত্তপ্ত গ্রহের নাম হল শুক্র গ্রহ। প্রশ্ন, খালি পেটে কোন খাবার খাওয়া পাকস্থলীর জন্য খুবই ক্ষতিকারক? উত্তর, খালি পেটে মশলাযুক্ত খাবার খাওয়া পাকস্থলীর জন্য খুব ক্ষতিকারক। প্রশ্ন, কোন পাতার রস পান করলে নিঃশ্বাসের দুর্গন্ধ দূর হয়? উত্তর, পুদিনা পাতার রস পান করলে নিঃশ্বাসের দুর্গন্ধ দূর হয়। প্রশ্ন, কোন প্রাণীর দুধ দিয়ে দই বানানো সম্ভব নয়? উত্তর, উটের দুধ দিয়ে দই বানানো কোনোভাবেই সম্ভব নয়। প্রশ্ন, ইসবগুল নিয়মিত খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, ইসবগুল নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য রোগ ভালো হয়।
প্রশ্ন, কি খেলে গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়? উত্তর, আদা খেলে গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়, কারণ আদাতে থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, অ্যাসিডের সমস্যা দূর করতে যা দারুণ কার্যকারী। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের খিদে বাড়ে? উত্তর, পেয়ারা খেলে আমাদের খিদে বাড়ে। প্রশ্ন, শরীর দুর্বল হলে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? উত্তর, শরীর দুর্বল হলে বিভিন্ন ধরনের ফল খেলে দ্রুত শক্তি পাওয়া যায়। প্রশ্ন, রাতে বানানো আটার রুটি সকালে খেলে কি হয়? উত্তর, রাতে বানানো আটার রুটি সকালে খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ করা যায়, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের মতো মারাত্মক রোগের আশঙ্কা কমে যায়, এছাড়া হজম ক্ষমতা বাড়ে। প্রশ্ন, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফলটির নাম কি? উত্তর, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফল হলো কলা। প্রশ্ন, আমাদের শরীরের কোন আবেগ পাকস্থলীর ক্ষতি করে? উত্তর, আমাদের দুশ্চিন্তা পাকস্থলীর অনেক ক্ষতি করে থাকে। প্রশ্ন, কি করলে মানুষের শরীরে সবথেকে বেশি রোগ হয়? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়ে থাকে। প্রশ্ন, তরকারিতে ধনেপাতা দিলে কি হয়? উত্তর, তরকারিতে ধনেপাতা দিলে খাবারের স্বাদ বাড়ে, যার ফলে তরকারি খেতে সুস্বাদু লাগে। প্রশ্ন, অতিরিক্ত তেল খাবার খেলে শরীরে কোন রোগটি বেশি হয়? উত্তর, অতিরিক্ত তেল খাবার খেলে পেটের নানা রকমের রোগ হয়, যেমন গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, এছাড়া আলসার হওয়ার সম্ভাবনাও থাকে। প্রশ্ন, কোন পাতার তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? উত্তর, নিম পাতার তেল শরীরে মাখলে মশা কামড়ায় না। প্রশ্ন, কোন ধাতুর পাত্রে জলপান করলে হজম ক্ষমতা দ্রুত হারে বাড়ে? উত্তর, পিতল ও কাঁসার তৈরি পাত্রে জলপান করলে হজম ক্ষমতা দ্রুত হারে বাড়ে। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে আয়না দেখলে কি হয়? উত্তর, বাস্তুশাস্ত্র মতে সকালে ঘুম থেকে উঠে আয়না দেখা অশুভ, এতে দিনটি খুব খারাপ যেতে পারে। প্রশ্ন, কোন প্রাণীর জিহ্বার ওজন সবথেকে বেশি হয়ে থাকে? উত্তর, নীলতিমির জিহ্বার ওজন সবথেকে বেশি হয়ে থাকে। প্রশ্ন, বাতের ব্যথার জন্য কোন ফল সবথেকে বেশি উপকারী? উত্তর, বাতের ব্যথার জন্য আখরোটের গুরুত্ব অপরিসীম।
প্রশ্ন, কোন দেশের মানুষেরা গুহাতে বসবাস করে? উত্তর, চীন দেশের আদিবাসী এলাকার অনেক মানুষ এখনো পর্যন্ত গুহাতে বসবাস করে। প্রশ্ন, বৃষ্টির জল পান করলে আপনি কি উপকার পাবেন? উত্তর, বৃষ্টির জল পান করলে চুল পাকা সমস্যা থেকে কিছুটা হলেও মুক্তি পাবেন। প্রশ্ন, ডিম উৎপাদনে ভারতের স্থান কত নম্বরে? উত্তর, ডিম উৎপাদনে ভারতের স্থান দ্বিতীয় নম্বরে। প্রশ্ন, জলাতঙ্ক রোগটি কোন মহাদেশে সবচেয়ে বেশি দেখা যায়? উত্তর, জলাতঙ্ক রোগটি এশিয়া মহাদেশে সবচেয়ে বেশি দেখা যায়। প্রশ্ন, কোন প্রাণীগুলি পুষলে মানুষকে গরিব ভাবা হয়? উত্তর, গরু, ছাগল, হাঁস, মুরগি পুষলে মানুষকে গরিব ভাবা হয়ে থাকে। প্রশ্ন, কোন স্বাদের খাবার খেলে শরীরের রক্ত ফিল্টার হয়? উত্তর, তেতো স্বাদের খাবার খেলে শরীরের রক্ত অনেক ফিল্টার হয়। প্রশ্ন, মানুষের চোখের জল কত রকমের হয়ে থাকে? উত্তর, মানুষের চোখের জল 3 রকমের হয়ে থাকে। প্রশ্ন, পুরনো গঙ্গা বলা হয় কোন নদীকে? উত্তর, পুরনো গঙ্গা বলা হয় গোদাবরী নদীকে। প্রশ্ন, সবচেয়ে বড় পর্বত সৌরজগতের কোন গ্রহে অবস্থিত? উত্তর, সবচেয়ে বড় পর্বত সৌরজগতের মঙ্গল গ্রহে অবস্থিত। প্রশ্ন, কোন রঙের আলোতে গাছেরা সবচেয়ে বেশি খাবার তৈরি করে? উত্তর, নীল, লাল ও কমলা রঙের আলোতে গাছেরা সবচেয়ে বেশি খাবার তৈরি করে থাকে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি নদী আছে? উত্তর, বাংলাদেশে সবচেয়ে বেশি নদী আছে। প্রশ্ন, কোন প্রাণী বয়স বেড়ে গেলে বয়স কমিয়ে নিতে পারে? উত্তর, একটি বিশেষ প্রজাতির জেলিফিশ বয়স বেড়ে গেলে বয়স কমিয়ে নিতে সক্ষম। ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।